আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী সকলকে স্বাগতম Elite Teaching Point। প্রিয় এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ ও সাতাশের সকল শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো এসএসসি কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া নিয়ে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া, Chemical Reactions. যেই অধ্যায়টা না বুঝলে তুমি কেমিস্ট্রিতে ভালো একটা মার্ক তুলতে পারবে না। তোমার কেমিস্ট্রির ভালো ফলাফল করার জন্য সবচেয়ে যে চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো আমি পুরো ফ্রিতে তোমাদেরকে এই রাসায়নিক বিক্রিয়ার পুরো চ্যাপ্টারটা ইনশাল্লাহ দুইটা অথবা তিনটা লেকচারের মাধ্যমে এই চ্যাপ্টারটা ইনশাল্লাহ শেষ করে দিব। আশা করি তোমরা যদি এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো তাহলে রাসায়নিক বিক্রিয়া থেকে যে কোনো বোর্ড কোশ্চেন, যে কোনো টপিক, যে কোনো বিক্রিয়া তোমরা অনেক ইজিলি অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। আমি এই চ্যাপ্টারের মোটামুটি ছয়টি মেইন টপিকস লিখে রেখেছি, যে যেই টপিকগুলা থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষাতে প্রশ্ন আসে সেগুলো হচ্ছে আহ পদার্থের পরিবর্তন, রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ, রেডক্স বা জারণ বিজারণ বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া। এই নন রেডক্স এর মধ্যে পানি বিশ্লেষণ আমরা পড়ব, প্রশমন পড়ব, পানি যোজন পড়ব ও অধঃক্ষেপণ বিক্রিয়া পড়ব। এবং আমাদেরকে পড়তে হবে লা শাতেলিয়ার নীতি এন্ড ছয় নম্বরে জারণ সংখ্যা নির্ণয়। এই জারণ সংখ্যা নির্ণয় থেকে প্রতি বছর জারণ সংখ্যা নির্ণয় থেকে প্রতি বছর এমসিকিউ আসে। তো চলো আমরা কথা না বলে অধ্যায়টা শুরু করি। শুরুতেই প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে জানতে হবে পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন, এই পদার্থের পরিবর্তন দুই প্রকার। এক নম্বর হচ্ছে ভৌত পরিবর্তন এন্ড নাম্বার টু রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন। তাহলে পদার্থের পরিবর্তন কয় প্রকার? পদার্থের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন এবং নাম্বার টু হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আমরা জানি যে ভৌত পরিবর্তন ভৌত পরিবর্তন ভৌত পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন যেই পরিবর্তনের ফলে কোনো পদার্থের শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু রাসায়নিক অবস্থার কোনো পরিবর্তন ঘটে না। তাহলে ভৌত পরিবর্তন কি? ভৌত পরিবর্তন হচ্ছে যে পরিবর্তনের ফলে কোনো পদার্থের শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না, তাকে ভৌত পরিবর্তন বলে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি বরফ, পানি জলীয় বাষ্প। বরফ, পানি, জলীয় বাষ্প। এই যে বরফ, পানি এবং জলীয় বাষ্প, এই তিনটারই রাসায়নিক সংকেত হচ্ছে এইচ টু ও। অর্থাৎ বরফের রাসায়নিক সংকেত এইচ টু ও, পানির রাসায়নিক সংকেত এইচ টু ও এবং জলীয় বাষ্পের রাসায়নিক সংকেত এইচ টু ও। অর্থাৎ আমরা যদি বরফ, পানি অথবা জলীয় বাষ্প নেই, তাহলে এই তিনটা ভেঙ্গেই আমরা এইচ টু ও পাবো। অর্থাৎ এই যে পরিবর্তন, বরফ কঠিন অবস্থায় থাকে, পানি তরল অবস্থায় থাকে, কিংবা জলীয় বাষ্প গ্যাসীয় অবস্থায় থাকে, তিনটার ভৌত অবস্থা ভিন্ন, কিন্তু এদের যে রাসায়নিক গঠন, এদের রাসায়নিক গঠন একই। অর্থাৎ বরফ, পানি, জলীয় বাষ্প এই তিনটাকে বিশ্লেষণ করলেই আমরা এইচ টু ও পাবো। অর্থাৎ প্রতি ক্ষেত্রে হাইড্রোজেনের দুইটা অণু, অর্থাৎ হাইড্রোজেনের দুইটা পরমাণু এবং অক্সিজেনের একটা পরমাণু পাওয়া যাবে। তাহলে হাইড্রোজেনের যে দুইটা পরমাণু এবং অক্সিজেনের যে একটা অণু পাওয়া যায়, এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে পানি, বরফ, জলীয় বাষ্প, এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা অবভিয়াসলি ভৌত পরিবর্তন। কারণ বরফ, পানি এবং জলীয় বাষ্প এই তিনটার মধ্যে কি আছে? এইচ টু ও আছে। অপরদিকে যদি আমরা রাসায়নিক পরিবর্তন চিন্তা করি, যেই পরিবর্তনের ফলে কোনো পদার্থের অভ্যন্তরীণ গঠনের পরিবর্তন ঘটে, অর্থাৎ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হবে, নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হবে। তাহলে যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, রাসায়নিক পরিবর্তন কি? যে পরিবর্তনের ফলে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন আমরা বলতে পারি সকল রাসায়নিক বিক্রিয়া, সকল রাসায়নিক বিক্রিয়া, সকল রাসায়নিক বিক্রিয়া হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। অর্থাৎ যত রাসায়নিক বিক্রিয়া আছে সব রাসায়নিক বিক্রিয়াই রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। তোমরা যদি একটু খেয়াল করো যে রাসায়নিক পরিবর্তন কোনটা, আমরা যদি একটু দেখি যে H two plus O two, hydrogen এবং অক্সিজেন মিলে তৈরি করে পানি। হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে কি তৈরি করে? পানি তৈরি করে। হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস, এই দুটি গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে। কিন্তু যখন হাইড্রোজেন এবং অক্সিজেন রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে পানির অণু তৈরি করে, যখন হাইড্রোজেন এবং অক্সিজেন রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে কি তৈরি করে? পানির অণু তৈরি করে, তখন এই পানি আবার আগুন নেভায়, আগুন নিভাতে সাহায্য করে, আগুন নিভাতে সাহায্য করে। তাহলে অবশ্যই এই পানির যে ধর্ম আর এইচ টু ও টুর যে ধর্ম পুরোটাই সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট। অর্থাৎ পানি আমরা পান করি, কিন্তু হাইড্রোজেন অক্সিজেন পান করা যায় না। হাইড্রোজেন অক্সিজেন আগুন জ্বালায়, অন্যদিকে পানি আগুন নিভায়। অর্থাৎ যে বিক্রিয়ায় যে পরিবর্তনে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট কোনো পদার্থ উৎপন্ন হয় তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। যত বিক্রিয়া আছে সব বিক্রিয়াই রাসায়নিক পরিবর্তন। আমরা যদি বলি যে আমরা লিখলাম calcium oxide plus carbon dioxide gas, এই দুইটা মিলে আমাদের তৈরি করবে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড, এই দুইটা গ্যাস মিলে তৈরি হবে ক্যালসিয়াম কার্বনেট। কি তৈরি হবে? ক্যালসিয়াম কার্বনেট তৈরি হবে। অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে। তাহলে ক্যালসিয়াম অক্সাইড চুন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই মিলে আমরা নতুন ধর্ম বিশিষ্ট একটা উৎপাদ পাই, যেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আবার আমরা যদি নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাসকে একত্রে বিক্রিয়া করাই তখন আমরা অ্যামোনিয়া পাবো। কি পাবো? প্রত্যেক ক্ষেত্রে আমরা পাবো অ্যামোনিয়া গ্যাস, যে অ্যামোনিয়া দিয়ে ইউরিয়া সার তৈরি করা হয়। অর্থাৎ পদার্থের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর নাম্বার টু রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। যেই পরিবর্তনে শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না, তাকে বলা হয় ভৌত পরিবর্তন। এবং যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। বরফ, পানি, জলীয় বাষ্প, এগুলো হচ্ছে ভৌত পরিবর্তন, কারণ বরফ, পানি, জলীয় বাষ্প থেকে এইচ টু ও পাওয়া যায়। অন্যদিকে যত বিক্রিয়া আছে সকল রাসায়নিক বিক্রিয়াই রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পদার্থের যে পরিবর্তন এই টপিকটা ইজিলি বুঝতে পেরেছো। আমরা এটা শেষ করলাম। এবার আমরা যাব রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগে। আমরা এবার কি দেখব? আমরা এবার দেখব রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ। রাসায়নিক রাসায়নিক বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়াকে নিম্নলিখিত নিম্নলিখিত তিনটি বিষয়ের উপর তিনটি বিষয়ের উপর রাসায়নিক বিক্রিয়াকে নিম্নলিখিত তিনটি বিষয়ের উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ করা যায় শ্রেণী বিভাগ করা যায়। এক, দিকের উপর ভিত্তি করে দিকের উপর ভিত্তি করে। দুই, তাপের উপর ভিত্তি করে তাপের উপর ভিত্তি করে। তিন, ইলেকট্রন আদান প্রদানের উপর ভিত্তি করে, ইলেকট্রন আদান প্রদানের উপর ভিত্তি করে। তাহলে রাসায়নিক বিক্রিয়াকে কয়টা বিষয়ের উপর ভাগ করা যায়? রাসায়নিক বিক্রিয়াকে তিনটি বিষয়ের উপর ভাগ করা যায়। একটা হচ্ছে দিকের উপর ভিত্তি করে, তাপের উপর ভিত্তি করে এবং ইলেকট্রন আদান প্রদানের উপর ভিত্তি করে। তাহলে রাসায়নিক বিক্রিয়াকে তিনটি বিষয়ের উপর ভাগ করা যায়, দিকের উপর ভিত্তি করে, তাপের উপর ভিত্তি করে এবং ইলেকট্রন আদান প্রদানের উপর ভিত্তি করে। দিকের উপর ভিত্তি করে আমরা জানি যে দিকের উপর ভিত্তি করে এই রাসায়নিক বিক্রিয়া হলো দুই প্রকার। দিকের উপর ভিত্তি করে কয় প্রকার? দুই প্রকার। এই দুই প্রকার কি? দুই প্রকার হচ্ছে একমুখী বিক্রিয়া, একমুখী বিক্রিয়া এবং উভমুখী বিক্রিয়া। একটা হলো একমুখী এবং সেকেন্ড হচ্ছে উভমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়াতে বিক্রিয়ক থেকে উৎপাদ হবে। খেয়াল করো, একমুখী বিক্রিয়া মানে যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ হয় কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলে। একমুখী বিক্রিয়াতে একটি মাত্র অর্ধ তীর চিহ্ন ব্যবহার করা হয়। একমুখী বিক্রিয়া মানে একটা অর্ধ তীর চিহ্ন, একটা তীর চিহ্ন, একটা তীর চিহ্ন ব্যবহার করা হয়, একটি ডানমুখী তীর চিহ্ন ব্যবহার করা হয়। অন্যদিকে উভমুখী বিক্রিয়া মানে যেই বিক্রিয়াতে বিক্রিয়ক পদার্থগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত করা হয়, সেই বিক্রিয়াকে বলা হয় উভমুখী বিক্রিয়া। অর্থাৎ যে বিক্রিয়াতে বিক্রিয়ক থেকে উৎপাদ হয় আবার উৎপাদ থেকে বিক্রিয়ক হয়, এই বিক্রিয়াকে বলা হয় উভমুখী বিক্রিয়া। এবং উভমুখী বিক্রিয়ায় দুটি অর্ধ তীর চিহ্ন ব্যবহার করা হয়। একমুখী বিক্রিয়াতে একটি ডানমুখী তীর চিহ্ন, উভমুখী বিক্রিয়াতে দুটি অর্ধ তীর চিহ্ন। তাহলে আমরা মনে রাখবো প্রিয় শিক্ষার্থী, একমুখী বিক্রিয়াতে একটা তীর চিহ্ন এবং উভমুখী বিক্রিয়াতে দুটি অর্ধ তীর চিহ্ন। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একমুখী বিক্রিয়াটা খোলা পাত্রে সংঘটিত হয়, খোলা পাত্রে সংঘটিত হয়। অন্যদিকে উভমুখী বিক্রিয়া এটা বদ্ধ পাত্রে সংঘটিত হয়, বদ্ধ বদ্ধ পাত্রে সংঘটিত হয়। তাহলে একমুখী বিক্রিয়া খোলা পাত্রে সংঘটিত হয় এবং উভমুখী বিক্রিয়া বদ্ধ পাত্রে সংঘটিত হয়। আমরা যদি একটু উদাহরণ দেখি যে calcium oxide plus carbon dioxide gas যখন বিক্রিয়া করে তখন ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে। এটা যদি খোলা পাত্রে হয়, খোলা পাত্রে, তখন ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে শুধুমাত্র ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে। যেহেতু এখানে একটি মাত্র তীর চিহ্ন রয়েছে এজন্য বিক্রিয়াটি একটি একমুখী বিক্রিয়া। অপরদিকে এই বিক্রিয়াটিকে যদি আমরা একটু ভিন্নভাবে লিখি, ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা একটু তাপ দেই, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেই, তাহলে calcium oxide plus carbon dioxide, এবং এই বিক্রিয়াটা হচ্ছে বদ্ধ পাত্রে। বদ্ধ পাত্রে হওয়ার কারণে এই যে কার্বন ডাইঅক্সাইড যে একটা গ্যাস, গ্যাসীয় পদার্থ, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা কি করতে পারবে না, এটা বদ্ধ পাত্র হওয়ার কারণে পাত্র থেকে উপরের দিকে যেতে পারবে না, অর্থাৎ পাত্র থেকে বের হতে পারবে না। ফলে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। অপরদিকে অপরদিকে এই কার্বন ডাইঅক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করে আবার ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হবে। অর্থাৎ দুটি যদি তীরচিহ্ন থাকে, অর্ধ তীরচিহ্ন, তাহলে বিক্রিয়ক থেকে উৎপাদ হবে, উৎপাদ থেকে বিক্রিয়ক হবে। প্রিয় শিক্ষার্থীরা, একটু আমরা যদি একটু রিপিট করি যে দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একমুখী, উভমুখী। একমুখী বিক্রিয়াতে একটা তীর চিহ্ন থাকে, একমুখী বিক্রিয়া খোলা পাত্রে সংঘটিত হয়। উভমুখী বিক্রিয়াতে দুটি অর্ধ তীর চিহ্ন থাকে, উভমুখী বিক্রিয়া বদ্ধ পাত্রে সংঘটিত হয়। একমুখী বিক্রিয়া যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদ হয় কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক হয়। আর উভমুখী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদ হয় আবার উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হয়, এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। তাহলে আমরা শিখলাম একমুখী এবং উভমুখী বিক্রিয়া। তো এবার চলো আমরা একটু পরের অংশে যাই, যে তাপের উপর ভিত্তি করে, কিসের উপর ভিত্তি করে? তাপের উপর ভিত্তি করে। এই তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া আবার দুই প্রকার। তাপের উপর ভিত্তি করে, তাপের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, দুই ভাগে ভাগ করা যায়। এক, তাপোৎপাদী বিক্রিয়া, এক নাম্বার তাপোৎপাদী বিক্রিয়া, নাম্বার টু তাপহারী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। তাহলে তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া কয় প্রকার? তাপের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একটা তাপ উৎপাদী বিক্রিয়া এবং আরেকটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। যে বিক্রিয়াতে তাপ উৎপন্ন হয় আমরা জানি তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে, এবং যে বিক্রিয়াতে তাপ শক্তির শোষণ ঘটে, তাপ শক্তির হ্রাস ঘটে, সেটা তাপহারী বিক্রিয়া। তোমরা জানো যে তাপোৎপাদী বিক্রিয়াতে ডেল এইচ এর মান, ডেল এইচ এর মান হচ্ছে ঋণাত্মক, ডেল এইচ এর মান ঋণাত্মক হয়, এবং তাপহারীর বেলায় ডেল এইচ এর মান পজিটিভ হয় বা ধনাত্মক হয়। তাহলে তাপোৎপাদীতে ডেল এইচ এর মান ঋণাত্মক এবং তাপহারীতে ডেল এইচ এর মান ধনাত্মক। তাহলে এই ঋণাত্মক এবং ধনাত্মক চিহ্ন দেখে আমাদেরকে তাপোৎপাদী এবং তাপহারী বিক্রিয়া বুঝতে হবে। আমরা যদি লিখি N two plus three H two two N H three এবং ডেল এইচ এর মান মাইনাস বিরানব্বই কিলোজুল। যেহেতু যেহেতু এই বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান ঋণাত্মক, যেহেতু বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান ঋণাত্মক, এজন্য বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থীরা, তাপ উৎপাদী বিক্রিয়াকে তিন ভাবে লেখা যায়। তাপ উৎপাদী বিক্রিয়া কয়ভাবে লেখা যায়? তাপ উৎপাদী বিক্রিয়াকে তিন ভাবে লেখা যায়। ডেল এইচ দিয়ে লিখলে ঋণাত্মক, আমরা যদি ডেল এইচ কে তুলে দেই N two plus three H two two N H three, del H যদি পরিবর্তন করি, ডেল এইচ উঠে গেলে চিহ্নের পরিবর্তন হয়। আচ্ছা, মাইনাস বিরানব্বই হবে প্লাস বিরানব্বই কিলোজুল। এই অংশটা যারা ক্লিয়ারলি বোঝো নাই, ডেল এইচ এর মান যা থাকবে ডেল এইচ তুলে দিলে ডেল এইচ উঠানোর পরে চিহ্নের পরিবর্তন ঘটে। ছিল del H equal to minus বিরানব্বই, আর ডেল এইচ তুলে দিলে মাইনাসটা হয়ে যাবে প্লাস বিরানব্বই। তাহলে এটাও আমাদের কি, এটাও তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়াটিকে যদি আমরা আরেকটু লিখি যে N two plus three H two, এই প্লাস বিরানব্বই যদি বাম পাশে আসে মাইনাস বিরানব্বই কিলোজুল, এবং এখানে আমরা পাবো টু এন এইচ থ্রি। এটা আমাদের তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে শিক্ষার্থীরা কয়ভাবে লেখা যায় তাপোৎপাদী বিক্রিয়া? তিন ভাবে লেখা যায়। ডেল এইচ দিয়ে লিখলে মাইনাস, ডেল এইচ তুলে দিলে প্লাস, প্লাসটা বাম পাশে আসলে মাইনাস। তাহলে এই তিন ফরম্যাটে তিন ভাবেই তাপোৎপাদী বিক্রিয়া লেখা যায়। এই তিনটাই কি বিক্রিয়া? এই তিনটাই হচ্ছে, এই তিনটাই তাপোৎপাদী বিক্রিয়া। এই তিনটা বিক্রিয়া হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে তাপোৎপাদী বিক্রিয়ার পরে আমরা দেখবো এবার তাপহারী বিক্রিয়া। আমরা কি দেখবো? তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়াতে ডেল এইচ এর মান ধনাত্মক হবে। N two plus O two বিক্রিয়া করে উৎপন্ন করে two N O nitric oxide, এবং এখানে ডেল এইচ এর মান প্লাস একশো আশি কিলোজুল তাপ। অর্থাৎ নাইট্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করার সময় একশো আশি কিলোজুল তাপ শক্তির শোষণ ঘটে। এই বিক্রিয়াকে আমরা তিন ভাবে লিখতে পারি, N two plus O two two N O. আমরা যদি ডেল এইচ তুলে দেই চিহ্নের পরিবর্তন হবে, প্লাসটা হয়ে যাবে মাইনাস একশো আশি kilojoule. N two plus O two যদি আমরা মাইনাস কে এই পাশে আনি প্লাস একশো আশি kilojoule equal to two N O. তাহলে এই যে আমাদের তিনটা তিন ভাবে আমরা বিক্রিয়াটা লিখলাম, এই তিনটা বিক্রিয়াই হচ্ছে তাপহারী বিক্রিয়া। এই তিনটাই কি? তিনটাই তাপহারী বিক্রিয়া। তাহলে তাপের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, তাপ উৎপাদী এবং তাপহারী। তাপোৎপাদীতে ডেল এইচ এর মান ঋণাত্মক, তাপহারীতে ডেল এইচ এর মান ধনাত্মক। তাপোৎপাদী তিন ভাবে লেখা যায়, তাপহারী তিন ভাবে লেখা যায়। এবার আসো ইলেকট্রনের স্থানান্তর। ইলেকট্রনের স্থানান্তরের উপর স্থানান্তর স্থানান্তর ইলেকট্রনের স্থানান্তরের উপর ইলেকট্রনের স্থানান্তরের উপর ভিত্তি করে উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার। এক হলো রেডক্স বিক্রিয়া, রেডক্স বা জারণ বিজারণ বিক্রিয়া, এক হলো রেডক্স বা জারণ বিজারণ বিক্রিয়া, দুই নন রেডক্স বিক্রিয়া। এক হচ্ছে রেডক্স বা জারণ বিজারণ বিক্রিয়া এবং নাম্বার দুই হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়া এবং নন রেডক্স বিক্রিয়া কি, এটা আমাদের একটু বুঝতে হবে। যে বিক্রিয়াতে ইলেকট্রনের আদান প্রদান ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে, এবং যে বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে না তাকে নন রেডক্স বিক্রিয়া বলে। সো ইলেকট্রনের আদান প্রদান বা স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটা রেডক্স এবং আরেকটা নন রেডক্স। রেডক্স বিক্রিয়া মানে যে বিক্রিয়াতে ইলেকট্রনের আদান প্রদান ঘটবে, আর নন রেডক্স হচ্ছে যে বিক্রিয়াতে ইলেকট্রনের আদান প্রদান ঘটবে না। প্রিয় শিক্ষার্থীরা, আজকে লেকচার অনে এই পর্যন্তই। আমরা পরবর্তী লেকচারগুলো তো পুরো চ্যাপ্টার, পুরো রাসায়নিক বিক্রিয়া তোমরা যদি সবগুলো লেকচার ইনশাল্লাহ সুন্দরভাবে দেখতে পারো তাহলে পুরো রাসায়নিক বিক্রিয়ার তুমি বস হবে ইনশাল্লাহ। এমন ভাবে আমি পড়াবো যাতে করে তোমরা আরেকজনকে পড়াতে পারো রাসায়নিক বিক্রিয়া। আমি একটু শুরু থেকে রিপিট করে দিচ্ছি। পদার্থের পরিবর্তন দুই প্রকার, ভৌত এবং রাসায়নিক। যে পরিবর্তনে বাহ্যিক পরিবর্তন ঘটে কিন্তু রাসায়নিক অর্থাৎ অভ্যন্তরীণ গঠনের পরিবর্তন ঘটে না, ভৌত পরিবর্তন। বরফ, পানি, জলীয় বাষ্প ভৌত পরিবর্তনের উদাহরণ। যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। সকল বিক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক বিক্রিয়াকে আহ তিনটি বিষয়ের উপর ভাগ করা যায়, দিকের উপরে, তাপের উপরে, ইলেকট্রন আদান প্রদানের উপরে। দিকের উপরে দুই প্রকার, একমুখী, উভমুখী। যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদ হয় কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক হয় না তাকে একমুখী বিক্রিয়া বলে। একমুখী বিক্রিয়াতে একটা তীর চিহ্ন থাকে, খোলা পাত্রে হয়। উভমুখী বিক্রিয়াতে দুটি অর্ধ তীর চিহ্ন থাকে, বিক্রিয়ক থেকে উৎপাদ হয়, উৎপাদ থেকে বিক্রিয়ক হয় এবং উভমুখী বিক্রিয়াতে বদ্ধ পাত্রে সংঘটিত হয়। এরপরে ইলেকট্রনের আদান প্রদানের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে রেডক্স আর একটা নন রেডক্স। ইলেকট্রনের আদান প্রদান ঘটলে রেডক্স আর না ঘটলে নন রেডক্স। আগামী লেকচারগুলোতে আমরা ইনশাল্লাহ রেডক্স, নন রেডক্স নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Elite teaching point চ্যানেলকে অবশ্যই ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের যে অধ্যায়গুলোতে সমস্যা অবশ্যই আমাদেরকে জানাবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো ইজিলি সবগুলো টপিকের উপরে ক্লাস নেওয়ার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।